নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। ফুলেরতল সৌমিল বরাক নদীর ঘাট থেকে অবৈধ তিনশো ফুট চেরা কাঠ জব্দ করল লক্ষীপুর পুলিশ। এক গোপন সূত্রের খবর পেয়ে বৃহস্পতিবার রাত লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দোয়ারা এবং লক্ষীপুর থানার ওসি কমলেশ সিং অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে লক্ষীপুর শহরের ছয় নম্বর ওয়ার্ডে থাকা বরাক নদীর ঘাটে তল্লাশি চালিয়ে তিনশো ফুট চেরা কাঠ জব্দ করেন। উক্ত তিনশো ফুট মূল্যবান কাঠের বাজার মূল্য দশ লক্ষ টাকা হবে বলে জানা গেছে। জব্দ করা কাঠগুলি পরে লক্ষীপুর বন বিভাগের কার্যালয়ে সমঝে দেয় পুলিশ। এ নিয়ে লক্ষীপুর বন বিভাগের উপর ক্ষোভ প্রকাশ করে পরিবেশ প্রেমীরা। বলেন, প্রতিদিনই নদীপথে অবৈধভাবে কাঠ পাচার করছে চোরা কারবারিরা। দিন দিন ধ্বংস হচ্ছে বনাঞ্চল। চোরা কারবারিদের পেছনে বন বিভাগের হাত রয়েছে বলে তারা অভিযোগ করেন। নইলে লক্ষীপুর বন বিভাগের থেকে মাত্র দুই কিলোমিটারের দূরত্বে নদীঘাট থেকে পুলিশ কাঠগুলি জব্দ করতে সক্ষম হয়েছে। তার জন্য পরিবেশ প্রেমীরা পুলিশকে ধন্যবাদ জানান।